দুর্গাপুজো তো চলেই এসেছে, এই সময় আমরা প্রত্যেকেই কম বেশি আগমনী শ্যুট করে থাকি। আগমনী শ্যুট করতে গিয়ে যেটা আমাদের সবথেকে বেশি সমস্যা হয়ে দাঁড়ায় সেটা হলো এই ত্রিনয়নটা আঁকা। কোন কালার ইউজ করব, কোথায় শ্যাডো ইউজ করব বা কিভাবে করব সেটা নিয়ে তোমরা অনেকেই কিন্তু অনেক দ্বিধাতে থাকো। তাই আজকে তোমাদের জন্য আমি সেই টিউটোরিয়ালটা নিয়ে এলাম, কিভাবে তোমরা কালার ইউজ করবে আর এখানে আমি কোন কোন কালারগুলো ইউজ করেছি প্রত্যেকটা ইন ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আশা করছি তোমাদের অনেক হেল্প হবে। যদি হেল্প হয় আমার চ্যানেল বিউটি টিপস বাই নিবেদিতাকে করে দিও সাবস্ক্রাইব, আর যদি নিউ হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে একটা সুন্দর কমেন্ট করে দিও বা নিজের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিতে পারো। তো চলো শুরু করা যাক কিভাবে আইটা আমি ড্র করলাম। এখানে প্রথমেই মডেলের বেস মেকআপ কমপ্লিট করে নিয়েছি এবং ভালোভাবে ওটাকে পাউডার দিয়েও সেট করে নিয়েছি। আমি এখানে জেল লাইনার ইউজ করে নিয়েছি, মানে আমি এখানে মেবেলিনের জেল লাইনারটা ইউজ করেছিলাম। তোমাদের কাছে যদি মেবেলিনের জেল লাইনার থেকে তোমরা নিতে পারো, বা যে কোনো তোমরা যে লাইনারগুলো এখন হয় জেল লাইনার বা কাজল হয়, ওই কাজলগুলোও কিন্তু নিতে পারো। তবে হ্যাঁ, কাজল স্টিক পেন্সিল দিয়ে এই কাজটা করা যাবে না, তোমাদেরকে কিন্তু জেল ফর্মে থাকা কিছু জিনিসকে ক্যারি করতে হবে। প্রথমে একটা বরফির মতো শেপ করার পরে একটা সাইড থেকে দেখো আরও একটা লাইন ড্র করলাম, যেটা আমি চোখের আপার ওয়ার করে রেখেছি এবং যে জায়গাটাতে এখন আমি সাদা কালার অ্যাপ্লাই করছি ওটা আমার চোখের নিচের দিক, মানে লোয়ার ল্যাশ লাইন। বোঝাতে পারলাম আশা করছি। তো এবার এই যে সাদা কালারটা ইউজ করছি, এটা অনেকের মনে প্রশ্ন থাকে যে এটা কি। এখানে আমি এটা ক্যামেলের কালার ইউজ করেছি, ক্যামেল ফেব্রিক, যেটা আমরা কলকা করার জন্য ইউজ করে থাকি, ওই ফেব্রিকটাই ইউজ করেছি। তোমাদের যদি কারোর কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা অনেকে হোয়াইট কাজল রেখে থাকো, হোয়াইট কাজল দিয়েও এটা ফিল করতে পারো। তবে কেউ পাউডারকে জলে গুলে এই জিনিসটি করতে যেও না, কারণ ওটা একটু শুকিয়ে গেলে পাউডারটা দলা বেঁকে পড়ে যাবে আর দেখতে একদমই ভালো হবে না। ক্যামেলের ফেব্রিকটাকে একটু শক্ত রেখে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, বেশি জল জলে অ্যাপ্লাই করলে কিন্তু এটা পড়ে যেতে পারে। পুরোটা ভালোভাবে ফেব্রিক দিয়ে অ্যাপ্লাই করার পরে আমি একটা মণি করে নিচ্ছি। এখানেও আমি জেল লাইনারটা বা কাজলটাই ইউজ করছি। প্রথমে মণির মতো একটা শেপ করে নিলাম এবং পরে ভেতরেরটাকে সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিলাম। এর মাঝখানে কিন্তু আমি 5 মিনিট গ্যাপ দিয়েছিলাম এবং হাওয়া করে দিয়েছিলাম যাতে আমার ফেব্রিকটা শুকিয়ে যায়। যদি ফেব্রিকটা তোমাদের শুকানো না হয় তাহলে কিন্তু সাদা এবং কালোটা ঘেঁটে যেতে পারে এবং কালারটা ঠিকঠাক পিগমেন্টেশন না হতে পারে। তাই তোমরা এখানে একটু ওয়েট করবে, যতক্ষণ ফেব্রিকটা না শুকাচ্ছে উপরের কাজটা করবে না। কাজটা করার জন্য আমি সোনাইয়ের 000 তুলি ইউজ করেছি, তোমরা যে কোনো তুলি ইউজ করতে পারো। তবে দেখো তুলিটা যেন একটু সরু হয়, তাহলে তোমরা সুন্দরভাবে পয়েন্ট করতে পারবে।
আপার ল্যাশ লাইনে যেটা আমি ফোলা অংশ রেখেছি ওই অংশটাকে আমি লাইনার হিসেবে কাজল দিয়ে এবার ঢেকে দেব। যখনই কোনো কিছু ফিল করবে ভালোভাবে স্প্রেড করতে করতে ফিল করবে। অতিরিক্ত কিন্তু হাতে এখানে প্রেশার দেওয়া যাবে না, মাথায় রাখতে হবে নিচে কিন্তু মেকআপের বেসটা আছে। বেশি প্রেশারের জন্য মেকআপের বেসটা সরে যেতে পারে এবং আই মেকআপটা ভালো নাও হতে পারে। সুন্দরভাবে হালকা হাতে আমি টেনে টেনে এটিকে ইউজ করে নিচ্ছি। দেখো ফিল হয়ে গেল। এবার আশা করছি বুঝতে পারছো ওপরের দিকটাকে আমি আপার ল্যাশ লাইন করেছি এবং নিচের দিকটাকে লোয়ার ল্যাশ লাইন করেছি। হয়ে গেল আমার আই আঁকা। এবার এটিকে একটু ডেকোরেশন করে দেব। মাঝখানে আইবলের জন্য আমি হোয়াইট ফেব্রিক ইউজ করেছি, একটা ডট এবং একটা লাইন, এবং সাইড থেকে আরেকটা হালকা লাইন দিয়েছি একটু 3D effect দেওয়ার জন্য। এবার আমি একটা ব্রাউন কালারের শ্যাডো নিয়ে নিব। তোমরা এখানে কন্ট্রোল শ্যাডো বা আইশ্যাডো প্যালেট থেকে যে কোনো ব্রাউন কালারের শ্যাডো নিতে পারো। একটা ফ্ল্যাট ব্রাশের মাধ্যমে ভালোভাবে আইয়ের দুটো সাইড বরাবর একটু স্মাচ করে দেব। যেভাবে আমরা আই মেকআপের ক্ষেত্রে লোয়ার ল্যাশ লাইনের ল্যাশ বরাবরটা স্মাচ করে দিই, আপার ল্যাশ লাইনে ক্রিজ লাইনগুলো স্মাচ করে দিই, সেইভাবে আমি এখানে ওপরে এবং নিচে ভালোভাবে স্মাচ করে নেব। দেখো ব্রাশটা ঘুরিয়ে ঘুরিয়ে স্মাচ করছি। লোয়ার ল্যাশ লাইনে একবারই কোটেড করব, কিন্তু আপার ল্যাশ লাইনটাকে আর একটা পেন্সিল ব্রাশ দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে কালারটাকে ছড়িয়ে দিচ্ছি, যাতে একটা সুন্দর পারফেক্ট স্মোকি এফেক্ট দেয়, কারণ আই মেকআপটা আমি স্মোকিতে করেছিলাম। এবার আমি আইলাইনার নিয়ে নিচ্ছি। এটা কিন্তু জেল আইলাইনার নয়, এগুলো লিকুইড আইলাইনার। এটা দিয়ে আমি ল্যাশ ড্র করে নিচ্ছি। এখানে আমি ফেসেস কানাডার আইলাইনার ইউজ করেছি। তোমাদের কাছে যে আইলাইনার অ্যাভেলেবেল আছে তোমরা ওটা দিয়েই করতে পারো। ল্যাশটা এখানে অনেকেই ফলস ল্যাশেস লাগায়, তবে ফলস ল্যাশেসটা আমার ঠিক ভালো লাগেনি, কারণ ওটা একটু উঠে থাকে, তাই আমি এইভাবে ল্যাশটাকে ড্র করে নিয়েছি। দেখো ভালোভাবে আমি ল্যাশগুলোকে কোটেড করে নিচ্ছি। আর যদি তোমাদের মনে হয় লেসটা বেশি বড় ছোট করতে, সেটা তোমরা নিজেদের চোখের মাপ অনুযায়ী করতে পারো। আমি এখানে যে সাইজের I draw করেছি ওই সাইজ বরাবরই আমি ল্যাশগুলো ও ড্র করে নিয়েছি। তোমাদের আই যদি বড় হয় সেক্ষেত্রে ল্যাশটাকে আরও একটু বাড়াতে পারো, বা যদি ছোট আইস করো আরও একটু ল্যাশটাকে ছোট করতে পারো, তাহলে তোমাদের আইটা দেখতে ভালো লাগবে। আফটার অল আইয়ের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নিচে যেটা একটা ইউর মতো সেকশন করে নিচ্ছি, এটা ফেব্রিক দিয়েই করে নিচ্ছি। তো তারপর এটাকে ফেব্রিক দিয়ে আমি ভালোভাবে ফিল করে নেব। দেখেছো মা দুর্গার লুকের সময় চোখের নিচে কিন্তু এই ইউ সেকশনটা থেকেই থাকে। সমস্ত মা দুর্গার লুকের ক্ষেত্রে চোখের নিচে এটা আমরা করেই থাকি। তো এটা তোমরা ফেব্রিক দিয়ে করতে পারো। এটা কিন্তু হোয়াইট কাজল দিয়ে কেউ করো না, কারণ হোয়াইট কাজলটা একটু ঘষা লেগে করতে হয়। তো আশা করছি সমস্ত মেকআপ আর্টিস্টের ভ্যানিটিতে ক্যামেলের ফেব্রিক তো থেকেই থাকে, যদি না থেকে থাকে তোমরা লোকাল মার্কেট থেকে ইজিলি পারচেস করে নিতে পারবে। তো ভালোভাবে এটিকে আমি ড্র করে নেওয়ার পরে একটু রেড ফেব্রিক গুলে নিয়েছি। লোয়ার ল্যাশ লাইনে আমি একটু রেড টাচ দিয়ে দিচ্ছি, যেটা আমাদের চোখের তলায় হয় না আমরা যখন চোখটা টানি একটু রক্তর মতো দেখা যায় লাল, ওই টাচটাকে দেওয়ার জন্য করে নিয়েছি। এবার একদম মিডিলে একটা রেড কালারের টিপের মতো করে নেব। যাদের রাউন্ডটা সুন্দর হয় না তারা কিন্তু এখানে একটা রেড কালারের টিপও পরিয়ে দিতে পারো। তবে যেহেতু আমি রাউন্ডটা ঠিকঠাক করতে পারবো জানি, তাই আমি এখানে ফেব্রিক ইউজ করলাম। এই ছিল পুরো টিউটোরিয়ালটি। কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর পুজো সিরিজের বাকি ভিডিওগুলো দেখতে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।